নিজেদের পতাকা, নিজেদের দেশ।
ইনশাল্লাহ। জয় বাংলা।
ভারত থেকে ট্রেনিং শেষ করে বাদলেরই দল তার ছোট মামার নেতৃত্বে একটি মুক্তিযোদ্ধাদের দল নিয়ে বাংলাদেশে প্রবেশ করে এবং সফলতার সাথে গেরিলা যুদ্ধ শুরু করে।
ট্রেনিং শেষ করে আসার পর আমরা 15টা অপারেশন শেষ করেছি। এর মধ্যে বড় অপারেশন ছিল দুইটি এবং আমাদের একজন বন্ধু সহযোদ্ধাকে আমরা হারিয়েছি। আমাদের ওয়াচম্যান বাদল ও রতন খুব ভালো তথ্য সংগ্রহ করেছে বলে আমরা আগে সবগুলো অপারেশনে জয়ী হয়েছি। আজকে যে অপারেশনে যাব তার তথ্য চমৎকার, সবাই খেয়াল করো। হানাদার পাক বাহিনীর দুটি দল, আমরা প্রথম দলটিকে খতম করব। দ্বিতীয় দল আসার আগে আমরা ওই জায়গা থেকে অনেক দূরে এসে মিলিটারির জন্য অপেক্ষা করব। ওয়াচম্যান দুজন আমাদের অপারেশনে দ্বিতীয় ঘাঁটিতে গোলা বারুদ নিয়ে অপেক্ষা করবে। সবাই প্রস্তুত? প্রস্তুত!
জয় বাংলা! জয় বাংলা!
সকল প্রস্তুতি শেষ করে বাদলদের কমান্ডার তার দল নিয়ে যুদ্ধের জন্য এগিয়ে যায়।
যুদ্ধ শুরু হয়, তুমুল যুদ্ধ চলছে, তুমুল যুদ্ধ, তুমুল যুদ্ধ। যুদ্ধের কিছুক্ষণের মধ্যেই বাদল দেখে রতন ছুটে আসছে। সে যুদ্ধের অবস্থা দেখতে এগিয়ে গিয়েছিল।
বাদল, যুদ্ধের অবস্থা ভালো না। কেন? প্ল্যান মতো সাঁড়াশি আক্রমণে তো পাক বাহিনী খতম হয়ে যাওয়ার কথা।
আক্রমণ সেই মতো হয়েছিল, কিন্তু ওরা সংখ্যায় অনেক বেশি আর অস্ত্রও খুব ভারী ভারী। আর বড় ভয়, ওদের দ্বিতীয় দলটা এরই মধ্যে কাছাকাছি চলে এসেছে।
তাহলে তো ভয়ের কথা।
ওই দেখ, আমাদের বাহিনী পিছু হটতে শুরু করেছে।
ওদের কামান, ট্যাঙ্ক কামানগুলো ধ্বংস করতে পারলে হয়তো আমাদের ক্ষয়ক্ষতি কম হতো।
আমার মনে হয় আমাদের দ্বিতীয় ঘাঁটির গোলা বারুদ আরো পেছনে নেওয়া উচিত।
বাদল! বাদল! তোমরা পেছনে চলে যাও!
ওই তো কমান্ডার তাই বলছে। চল, নে, গুলির বাক্সটা ধর।
আমাদের পেছনে হটতে বাধ্য হতে হলো। মনে হয় 6-7 জন সহযোদ্ধা মারা গেছে।
অনেক গোলা বারুদ ফেলে আসতে হয়েছে,
বিশেষ করে গ্রেনেডের বাক্সগুলো।
বলেন কি ভাই? আচ্ছা, আপনারা এই গোলা বারুদগুলো নিয়ে যান, আমি একদম গ্রেনেডের বাক্সটা নিয়ে আসি।
যাস নে, মনে হয় এতক্ষণে ওরা চলে এসেছে।
আমি চোখের পলকে যাব আর আসবো।
বাদল তাদের কোনো কথা না শুনে দৌড় দিল যুদ্ধ পয়েন্টের দিকে। সেখানে গিয়ে দেখে পাকিস্তানি বাহিনী প্রায় কাছে চলে এসেছে। পাকিস্তানি হানাদার বাহিনী বৃষ্টির মতো গুলি বর্ষণ ও ট্যাঙ্কের সেলিংয়ের মধ্যে বাদল তাদের দিকে এগিয়ে যায়। দেখে পাকিস্তানি বাহিনী একেবারে কাছে চলে এসেছে। সে তার সিদ্ধান্ত পরিবর্তন করে।
হায় হায়, পাক বাহিনী দেখে একেবারে কাছে চলে এসেছে। গ্রেনেড দিয়ে ফিরতে গেলে তো নির্ঘাত মারা পড়বো। যা হয় কপালে, মরতে হয়।
10টা খান সেনা নিয়ে মরবো। জয় বাংলা!
এই স্লোগান দিয়ে বাদল গ্রেনেডের বাক্স খুলে একের পর এক গ্রেনেড ছুটতে থাকে শত্রুদের ট্যাঙ্ক, কামান, সাজোয়া গাড়ির দিকে এবং প্রত্যেকটি গ্রেনেড টার্গেট পয়েন্টে গিয়ে পড়ে।
একের পর এক ট্যাঙ্ক কামান ধ্বংস হতে থাকে, ক্ষতবিক্ষত হতে থাকে পাকিস্তানি হানাদার বাহিনীর সৈনিকেরা।
এদিকে মুক্তিযোদ্ধাদের কমান্ডার দেখে পাকিস্তানি হানাদার বাহিনীর বৃষ্টির মতো গুলি ও ট্যাঙ্কের সেলিং এর মধ্যে কে যেন পাকিস্তানি হানাদারদের দিকে গ্রেনেড চার্জ করছে।
এই যে আত্মহত্যার শামিল, নিশ্চিত মৃত্যু। কি ব্যাপার, ফ্রন্টে কে? কই, কোথায়? ওই যে গ্রেনেড চার্জ করছে। স্যার দেখেন দেখেন, একটা ট্যাঙ্ক শেষ।
ভাই, ওদের কামানগুলো তো দেখছি না।
দেখো দেখো, ওদের মর্টারগুলোও শেষ। কে এই বীর যোদ্ধা? আমাদের কে?
মনে হয় আমাদের বাদল। স্যার, ও তো গ্রেনেডের বাক্স টানতে গিয়েছিল, ওই গ্রেনেড চার্জ করছে।
আর তো পেছনে যাওয়া যায় না, যুদ্ধ এখন আমাদের হাতে। বন্ধুরা সবাই প্রস্তুত হও, আক্রমণ করো, এই সময় সংগ্রাম। চার্জ!
মুক্তিযোদ্ধারা সামনে এগিয়ে গিয়ে যায় আর অসংখ্য ভূতের মতো বাদল গ্রেনেড ছুটতে থাকে। সব কটা সরিয়ে দিয়েছি। এই শেষ গ্রেনেডটি দাঁড়া, ওদের ক্যাপ্টেনের গাড়িতে মারবে, তবে যুদ্ধের মজা বুঝবে। ওই তো ক্যাপ্টেনের জিপ। জয় বাংলা!
ওরা পালাচ্ছে, ওরা পিছু হটছে। আগাও আগাও, আক্রমণ করো।
ভাই ভাই, ওদের প্রায় সকলেই মারা পড়েছে।
পাকিস্তানি সৈন্যদের লাশের পর লাশ দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, গ্রেনেড চার্জ বন্ধ হয়ে গেছে। দেখো বাদল কোথায়?
সবাই যুদ্ধক্ষেত্রে এসে দেখে পাক বাহিনীর গুলিতে বাদলের বুক কখন ঝাঁঝরা হয়ে গেছে বাদল টেরই পায়নি। তার নিথর দেহটি সবুজ ঘাসের উপর পড়ে আছে। সবুজের মধ্যে রক্ত মাখা লাল দেহটি যেন লাল সবুজের পতাকা।
ভাই ভাই, এই যে বাদল। ভাই ভাই, বাদল আর নেই।
পাক হানাদারদের গুলিতে কখন যে বাদলের বুক ঝাঁঝরা হয়ে গেছে বাদল টেরই পায়নি। তার মৃত শরীরটা পড়ে আছে সবুজ ঘাসের উপরে, মুখে বিজয়ের হাসি। সকল মুক্তিযোদ্ধারা কাঁদতে থাকে। কমান্ডার সকলকে সান্ত্বনা দিয়ে বলে,
তোমরাও কেঁদো না, দেশমাতার এখন স্বাধীনতার জন্য রক্ত দরকার, জীবন দরকার, তা আমরাই দেব।
বাদলেরা মরে না, ওরা আবার ফিরে আসবে স্বাধীন দেশে, দেশ গড়ার যোদ্ধা হয়ে। কেঁদো না, ও আমাদের বীর মুক্তিযোদ্ধা। দাও ওর গায়ে আমাদের প্রাণের পতাকাটা পরিয়ে দাও।
মুক্তিযোদ্ধারা সেদিন বাদলের গায়ে আমাদের লাল সবুজের পতাকা জড়িয়ে কবর দিয়েছিল।
হ্যাঁ, আমরা সেই বীর শহীদদেরই সন্তান।
আমরা তাদের উত্তরসূরি।
যুগে যুগে কালে কালে এই দেশ মাতৃকার জন্য আমরাই বাদল,
আমরাই নূর হোসেন, আমরাই সাইদ আর মুগ্ধ।
সেই সব বীর শহীদদের রক্ত আমাদের ধমনীতে। আমরা এখন দেশ গড়ার লড়াইয়ে এগিয়ে যাব সততায়, নিষ্ঠায়।
আমরা এখন দেশ গড়ার লড়াইয়ে এগিয়ে যাব সততায়, নিষ্ঠায়। মহান সেই বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে শেষ করছি চন্দ্রবিন্দু শিশু মনন বিকাশ কেন্দ্রের আজকের পরিবেশনা। ধন্যবাদ।
ধন্যবাদ।